আমরা যখনই অনল এবং কাকলি এই জুটির অভিনয় দেখতে উপস্থিত হই মঞ্চে, তখনই কিন্তু দর্শকবৃন্দের কাছে, বাংলার আপামর যাত্রাপ্রেমী মানুষের কাছে একটা আলাদা আশা এবং আলাদা উৎসাহ নিয়ে প্রত্যেকে উপস্থিত হন এবং তাদের কাছ থেকে একটা আলাদা উদ্দীপনা, আলাদা বিষয় আমরা সবসময় আশা করে থাকি। এবং তার বিশেষ কিছু কারণ আছে। তার কারণ হচ্ছে যে যাত্রা যে ফরম্যাট যেটা আছে, ট্র্যাডিশনাল যে ফরম্যাট যেটা আছে, সেটাকে কিন্তু তারা একটু একটু করে ভাঙবার চেষ্টা করছেন। সেটা অভিনয় ধারার মাধ্যমে করেছেন, কখনো করেছেন হচ্ছে রস্টাম। রস্টামের ক্ষেত্রে দেখুন, আমি একটু বলবো আমার ক্যামেরা পার্সন যিনি আছেন ওনাকে রস্টামের দিকে ফোকাস করতে। রস্টামটা দেখলে দেখতে পাবেন যে ট্র্যাডিশনাল যে রস্টাম যেটা ইউজ হয় তার থেকে কিন্তু এই রস্টামটা একেবারেই আলাদা। সাধারণত যেটা হয়, রস্টামের তিন দিকটায় স্টেপ করা থাকে এবং সেটা তিন ধাপে করা থাকে। এখানে কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে এখানে হচ্ছে একদম যদি মঞ্চটা ধরা যায়, মঞ্চের পর থেকে 1 2 3 4 চারটে স্টেপ আছে। এবং রস্টামের যদি দুপাশটা লক্ষ্য করা যায়, রস্টামের দুপাশটা দেখবেন দুপাশে কিন্তু আলাদা করে কোনো সিঁড়ি নেই। আমি ওপাশটাও একটু দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। দেখুন, এই জায়গাটাও কিন্তু কোনো এরকম কোনো স্টেপ করা নেই। তার সাথে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে যাত্রা সাধারণত দুদিকে স্লোপ থাকে, মঞ্চের দুদিকে, কিন্তু এখানে এর সাথে একটা অ্যাডিশন আছে, সেটা হচ্ছে রস্টামের একটা এন্ট্রি থাকে, এইখান দিয়ে হচ্ছে ওনারা এই জায়গাটাকে ইউজ করেন। অর্থাৎ রস্টাম যেখানে আছে, রস্টামের একদম সেন্টারে এই জায়গা থেকে অনেক সময় ওরা এন্ট্রি নিয়ে থাকেন। এবং এই বিশেষ কিছু কিছু জায়গাগুলো কিন্তু অনল এবং কাকলি এই জুটিকে একেবারে কিংবদন্তির পর্যায়ে নিয়ে গেছে। এবং সেই সাথে দর্শকবৃন্দের যে সমাগম, আমাদের আরেকটু দেরি আছে, আমি একটু বলবো আমার ক্যামেরা পার্সনকে দর্শকের দিকে একটু ক্যামেরাটা প্যান করতে। এবং সেই জায়গাটা দেখলে দেখতে পাবেন যে সেইখানে কিন্তু দর্শক সমাগম কিন্তু মানে আশপাশের এতদ অঞ্চলে যে বিভিন্ন গ্রামগুলি আছে সেই জায়গা থেকে সমস্ত গ্রামগুলি থেকেই কিন্তু দর্শক একেবারে রামনগর থানার যে পার্শ্ববর্তী যে ময়দান, যেখানে আজকে কাকলি এবং অনল অভিনীত যে বিশেষ যাত্রাপালাটি হবে, সেই জায়গায় কিন্তু তারা হাজির হয়ে গেছে। এবং যত রাত বাড়ছে তত কিন্তু দর্শকের সমাগমও বাড়ছে।